এই যে আঙ্গুল পর্যন্ত ভিতরে ঢুকে যাইতেছে, ডাবল লক করা, প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, ষোলো এম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট। এই যে দেখেন প্লাস্টিক, প্লাস্টিক।
এটাও তো প্লাস্টিক, তার মানে কি প্লাস্টিক দিয়ে আমাদেরকে ঠকাচ্ছে হিসেবে?
হ্যাঁ,
ভাই কি করেন এটা নিয়ে?
আর বাইরে কাস্টমারের কমপ্লেন থাকে বুঝছেন, gang switch ক্রয় করে নাকি আসলে খুলে যায়।
খুলে যায়, এটা এটা কেমন কথা ভাই?
ক্যামেরা কি,
চাপ দিলে যদি খুলে যায় তাহলে সুইচ ব্যবহার করবো কিভাবে?
এই যে দেখেন আসলে ক্যামেরা কি আপনি ওপেন করছেন?
হ্যাঁ, ক্যামেরা তো ওপেন করা ভাই, হঠাৎ করে আপনাকে এরকম দেখে আমি ক্যামেরা ওপেন রাখলাম।
না না, আসলে ভাই হয়েছে কি, ওই একটু জোড়া তালি দিয়ে দেখলাম আর কি যে আসলে লাগানো যায় কিনা, বুঝছেন। অনেকে gang switch ক্রয় করে, কিন্তু আমাদের দেখবেন আমাদের পেজের মধ্যে একটা কমপ্লেন থাকে যে ভাই গ্যাং সুইচ গুলো পিছনে ঢুকে যায়।
আচ্ছা,
আমি আজকে রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করতেছি যে কেন বা ঢুকে,
মানে এই সুইচে কেন চাপ দিলে পিছনে চলে যায় সেটা আপনি দেখতেছেন।
চাপ দিলে আমি আজকে সেটাই দেখতেছি। আসলে দেখেন একটা gang switch যে সিঙ্গেল লক করা, এই যে দেখেন এই যে গ্যাং সুইচটা, অনেকের বাসার মধ্যে একটা সুইচ আছে একটা সুইচ নাই।
জি হ্যাঁ,
আসলে এইটার এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য আজকে আমি এই জিনিসটা দেখতেছি। এই যে দেখেন এটা পিছন দিকে কিন্তু চলে গেছে, কেননা এই যে লক গুলা দিছে কম দামি সস্তার জিনিসের কাছে সস্তার তিন অবস্থা। এই যে দেখেন এটার কিন্তু আসলে লকটা আসলে পিছন দিয়ে সিঙ্গেল লক করা, এই যে লক গুলা ভেঙে গেছে, এটা পিছন দিয়ে চলে যায়।
লকগুলো ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটার কি আসলে কোনো স্থায়ী সমাধান নাই?
স্থায়ী সমাধান আছে বলেই তো ভাই আমি দেখতেছি, স্থায়ী সমাধান আছে বলেই যে আমি এই জিনিসটা দেখতেছি যে আসলে এটা কেন হয়।
আচ্ছা
এই যে দেখেন এটা সিঙ্গেল লক করা, এটার এই যে লক গুলো সব সব ভেঙে যায়।
হ্যাঁ
সস্তা, মানুষ বলে না যে কম দামি জিনিস পাওয়া যায় এলাকাতে, আসলে কি জিনিস পাওয়া যায় আমি সেটাই দেখেন।
হ্যাঁ,
আর যদি যেটা আপনি বলছেন যে সমাধান, সমাধান যদি পেতে হয় তাহলে অবশ্যই ডাবল লকের gang switch কিনতে হবে।
ডাবল।
ডাবল লকের gang switch যদি হয়, আমি আপনাকে দেখাবো, এই যে দেখেন রোজ ব্র্যান্ডের ডাবল লকের gang switch, এগুলা এটা চাপ দিলে না, যদি এটা দিয়ে আপনি ফাতর দিয়ে যদি বাড়ি দেন, হাতুড়ে দিয়ে যদি উপরে থেকে যদি বাড়ি দেন, সেক্ষেত্রে আপনি সুইচগুলো ভিতরে আপনি খুলে নিতে পারবেন না।
আচ্ছা, এটা কি চাপ দিলেও যাবে না?
এই যে আপনাকে একটা জিনিস আমি দেখাই দিই, এই সুইচ গুলার এই যে দেখেন উপর দিয়ে আপনি কিভাবে আপনার লক গুলা দিছে দেখেন, চারটা লক করা, এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা লক করা, এটা পিছনে যাবে না, সুইচটা সামনে খুলতে হবে,
হ্যাঁ, চারটা লক করা। ও, তার মানে এটা চাপ দিলে পিছনে কখনোই যাবে না, সামনে আসবে,
পিছনে যাবে না, সুইচটা সম্পূর্ণভাবে সামনে আপনাকে ব্যাক দিবে, কিন্তু পিছনে সে ব্যাগে যাবে না।
ব্যাক যাবে না। সেক্ষেত্রে তো এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সেটা যদি আপনি ভাঙ্গিয়া সেটাকে নিতে পারবেন, তবে এটাকে আপনি চাপ দিয়া ধাক্কায় সেটাকে আপনি কখনো সে আগের দিনের মতো দাদার আমলের মতো সুইচ ভিতরে আপনি এই সুইচ এভাবে আপনি ফাঁকা হবে না।
এই সুইচ কয়দিন, হ্যাঁ এই সুইচ কয়দিন ব্যবহার করলে দেখা যায় চাপ দিলে ভেতরে
এই যে আঙ্গুল পর্যন্ত ভিতরে ঢুকে যাইতেছে, আমরা সুইচ দিতেছি, আঙ্গুল দিয়ে আপনি ভিতরে চলে যাইছে, এই জিনিসের দিন শেষ।
আঙ্গুল চলে যাচ্ছে, এইটাতে আর হবে না। তাহলে এটা তো রিস্ক।
এখন বর্তমানে এগুলা ফেলে দিলাম। আমাদের এখন বর্তমানে রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের এই সিরিজটি চলে আসছে, যেটা ডাবল লক করা, প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া।
আচ্ছা ভাই, আমি তাহলে এটা আসলে ষোলো এম্পিয়ার এবং কপার কন্টাক্ট বলে এইটা বুঝবো কিভাবে?
জি হ্যাঁ, এটা একজন সাধারণ কাস্টমারের কথা হতে পারে, এটা কিভাবে বুঝলেন? চলুন তাহলে আপনাকে আজকে পরীক্ষা করে দেখে দিচ্ছি কিভাবে বুঝবেন আপনি।
ওকে চলো।
আপনি যখন দোকানে যাবেন সুইচটা এভাবে দেখবেন, আপনাকে টেবিল উপরে দেখাবে। এরপরে আপনি সুইচটাকে কেসিংটা খুলবেন, এভাবে বডিটা থেকে আপনি সুইচটাকে খুলে নেবেন, সম্পূর্ণভাবে আপনি আলাদা করে নেবেন।
আচ্ছা, এই যে লকটা সামনের দিকে আসছে,
এই যে দেখেন, এটা কিন্তু সুইচটা কোথায় খুলছে, সামনের দিকে খুলছে, এটা কি পিছনে যায় নাই।
সামনের দিকে। হুম,
এরপরে সুইচের পিছনে দেখেন, এই সুইচের মেইন জিনিসটা হচ্ছে এটা। এই যে দেখেন এখানে ষোলো অ্যাম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে। এই যে অ্যাম্পিয়ারটা এখানে লেখা থাকবে, ভোল্টও লেখা থাকবে। এটা কিন্তু রোজ কোম্পানির, এটা আমি খুলে নিচ্ছি। এই যে দেখেন ভিতরে কি আছে, সুইচ আপনি যেখান থেকে ক্রয় করেন এই জিনিসটা দেখবেন আপনাকে ফার্স্ট টাইম, এই যে কন্টাক্টটা আর বুশটা, এটা ছাড়া কিন্তু এই জিনিসগুলোর কিন্তু আর কোনো আমি মনে করি মূল্য নাই।
আর কিছুই নেই এটাই।
কন্টাক্টটা আর এই যে বুশটা, এই দুইটা জিনিস যদি কপারে হয়, এই যে দেখেন একটা ম্যাগনেট নিলাম, এই ম্যাগনেটটা দিয়ে আমি কিন্তু টেস্ট করে দিচ্ছি, না ম্যাগনেটে ধরবে না।
ও ভাই, ম্যাগনেটে তো ধরে না ভাই।
তবে একটা কথা বলি, বাংলাদেশের আপনি যেখান থেকে gang switch ক্রয় করেন, যদি এইভাবে দেখে শুনে যদি ক্রয় করতে পারেন, আপনি অন্ততপক্ষে আমি এতটুকু বিশ্বাস করি যে gang switch ক্রয় করে আপনি প্রতারণার শিকার হবেন না বা আপনাকে কেউ ঠকাতে পারবে না এই gang switch দিয়ে।
আচ্ছা ভাই, আপনি এই গ্যাং সুইচটা দেখালেন, এটার ভেতরে এরকম আছে, তো অন্য গ্যাং সুইচে কি এরকম থাকে না, নাকি কিরকম থাকে এটা?
হ্যাঁ জি, আরে ভাই সব যদি এমন থাকতো তাহলে তো আমার এই কথাটা বলার কোনো দরকার ছিল না। অবশ্যই না, গ্যাং সুইচে প্লাস্টিকও থাকে, কন্টাক্ট গুলো কপারেরও থাকে।
আচ্ছা, আমাকে তাহলে এরকম দেখাতে পারবেন যে আসলে প্লাস্টিকের থাকে?
অবশ্যই দেখাতে পারবো। দেখেন তাহলে, এই যে আমরা যে আগে যে দাদার আমলে সুইচ ব্যবহার করতাম, সামনে দিলে পিছনে যায়, দাদার দাঁতের মতো পড়ে যায়। এই যে দেখেন এই সুইচ গুলোর ভিতরে কি থাকে, এই যে দেখেন এটা কি,
এটা তো প্লাস্টিক মনে হচ্ছে, প্লাস্টিক,
এই যে দেখেন আপনি দেখেন, ধরে দেখেন এটা প্লাস্টিক, প্লাস্টিক।
এটা একদম প্লাস্টিক। হ্যাঁ, এই প্লাস্টিক দিলে তো তাহলে সমস্যা।
শুধু এটাও না, এরপরে বর্তমান জেনারেশনের অনেকগুলো সুইচের মধ্যে আপনি পাবেন হচ্ছে প্লাস্টিকের। এই যে দেখেন এই সুইচগুলা দেখতে কিন্তু চকচক করলে কিন্তু যেমন সোনা হয় না, ঠিক তেমনি ভাবে দেখি কিন্তু একটা না, আমি অসংখ্য গ্যাং সুইচের কিন্তু এইভাবে দেখাতে পারবো। এই যে দেখেন প্লাস্টিক, প্লাস্টিক।
তো এটাও তো প্লাস্টিক, তার মানে কি এই প্লাস্টিক দিয়ে আমাদেরকে ঠকাচ্ছে হিসেবে?
হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা আসলে ওই যে বলি না যে কম দামে নিচ্ছি, ভালো মানের আসলে জিনিসটা পাচ্ছি না, অনেকে বলে। তো সেজন্য আমি মনে করি আমরা যেটা নিয়ে আসলাম দেখে শুনে ক্রয় করতে পারবেন আপনারা রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের এই গ্যাং সুইচটি, যেটা আপনার পিছনে দিয়ে কখনোই যাবে না, ডাবল লক করা, সামনে বের হবে পিছনে যাবে না, কন্টাক্ট গুলা কপার এবং কি অ্যাম্পিয়ারটা প্রত্যেকটা ষোলো অ্যাম্পিয়ার করা। তাছাড়াও এই সিরিজ গুলোর মধ্যে এই সিরিজটা এমন একটা সিরিজ, যেমন প্রত্যেকটা ডিপি সুইচ গুলো কিন্তু আমরা নরমালি বলে থাকি বিশ অ্যাম্পিয়ার, কিন্তু এটার মধ্যে পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি আমরা। যেহেতু রোজ ব্র্যান্ড আমরা নিজেরাই কিন্তু ইনপুট করি, সেজন্য সর্বোচ্চ মানের কাস্টমারের কমপ্লেন যেখানে যাতে না থাকে আমরা সেটাই চেষ্টা করি। রেগুলেটর গুলো প্রতিটাই কিন্তু আইপিএস সাপোর্টেড রেগুলেটর করে নিয়ে আসছি। এরপরে হচ্ছে রাউন্ড সকেট গুলো, প্রত্যেকটা রাউন্ড সকেট নরমালি আপনি দেখবেন পনেরো অ্যাম্পিয়ার, আমাদের এটা কিন্তু বত্রিশ অ্যাম্পিয়ার করা। এটা ছাড়াও কিন্তু প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি ছাড়া দেওয়া আছে, যাতে করে ছোট বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু খাটের আশেপাশে থাকে, দুষ্টামির ক্ষেত্রে যাতে হাত দিয়ে দিলেও কিন্তু যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে, আমরা সেই জিনিসটা চেষ্টা করে সর্বোচ্চ মানের রুজ ব্র্যান্ডের এ ওয়ান সিরিজের গ্যাং সুইচটা কিন্তু আমরা বর্তমানে বাজারজাত করে আসছি। আর প্রাইসটার ক্ষেত্রে যদি বলি খুবই রিজনেবল প্রাইস। বর্তমানে দামটা কি সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে প্রাইসটা হচ্ছে ওয়ান gang switch মাত্র নিরানব্বই টাকা, টু gang switch একশত সাতাশি টাকা, থ্রি gang switch দুইশত পঞ্চান্ন টাকা, ফোর gang switch দুইশত ছিয়াশি টাকা, রেগুলেটর চারশত এগারো টাকা, টু পিন সকেট দুইশত পঁচাশি টাকা, রাউন্ড সকেট তিনশত পঁচানব্বই টাকা, মাল্টি সকেট তিনশত বারো টাকা, ডিশ সকেট দুইশত পঁয়তাল্লিশ টাকা, বেল পুশ দুইশত পঁয়তাল্লিশ টাকা, ইউএসবি সকেট কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়া ডাটা cable দিয়ে চার্জ করে নিতে পারবেন চারশত পঁয়ষট্টি টাকা। D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ চারশত সাতচল্লিশ টাকা। তো রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেলের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ ক্যাপাসিটি করা এই গ্যাং সুইচটির বর্তমানে প্রাইস, গুণগত মান বা কেন আপনি ব্যবহার করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যদি আমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও কিন্তু ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে লিস্ট দিয়ে দিবেন। রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেল ছাড়াও আমাদের কাছে যেহেতু আরো পঁচাশিটার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, পিকচার দিয়ে দেবো, যেটা পছন্দ হয় পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।